নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম।
দীপাবলির আগে হলো না ডিএ মামলার রায়দান, কবে হতে পারে? সুপ্রিম কোর্ট তরফে কি আপডেট? আমার হাতে ক্ষমতা থাকলে এক ঘন্টাই করে দিতাম, রাষ্ট্রপতির শাসন নিয়ে জোরালো দাবি শুভেন্দুর। মালবোঝাই গাড়িতে ধাক্কা মেরে আগুন ধরল ডাম্পারে, কালো ধোঁয়ায় ঢাকলো সবাঙের রাজ্য সড়ক। শুভেন্দুকে জয় বাংলা স্লোগান, ভয়াবহ বিক্ষোভ। মাছ ধরতে গিয়ে মাঝ সমুদ্রে অঘটন, ভেসে গিয়ে বাংলাদেশের জলসীমায় আটক বাংলার 14 জন মৎস্যজীবী। তৃণমূলের শত্রু তৃণমূলের দলেই বিজয়া সম্মেলনীতে কাদের কথা তুললেন অনুব্রত? এবারের বিস্তারিত খবর। বহুদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলেছিল রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলা। কিছুদিন আগে এই মামলার শুনানি শেষ হয়েছে, কিন্তু এখনও রায়দান করেননি বিচারপতিরা। চূড়ান্ত শুনানি শেষে মামলার স্ট্যাটাস হার্ড অ্যান্ড রিজার্ভড। আপাতত সর্বোচ্চ আদালতের দিকে নজর সকলের। কবে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার রায়দান হবে এ নিয়ে জল্পনা তুঙ্গে। শোনা যাচ্ছিল দীপাবলির আগে ডিএ মামলার রায় ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে তা হলো না। আপাতত ডিএ মামলার রায়দান হওয়ার সম্ভাবনা নেই, কারণ সুপ্রিম কোর্টের দীপাবলির ছুটি 20 অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত থাকছে, তারপর খুলবে কোর্ট। নভেম্বর মাসে ডিএ মামলার রায়দান হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি কর্মীদের একাংশের মধ্যে নভেম্বরের মধ্যে বা চলতি বছরের মধ্যেই ডিএ মামলায় রায় দিতে পারে সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, আবার আগামী 22শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত সুপ্রিম কোর্ট বন্ধ থাকবে। উল্লেখ্য, ডিএ মামলার চূড়ান্ত শুনানির দিন সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল ডিএ মামলায় সব পক্ষকে রিপোর্ট জমা করতে হবে। সেই মতো রাজ্য সরকার মামলাকারী অর্থাৎ রাজ্য সরকারি কর্মীদের একাধিক সংগঠনের পক্ষ থেকে রিপোর্ট পেশ করা হয়েছে সুপ্রিম কোর্ট নির্দেশ অনুযায়ী। আপাতত রায়দানের অপেক্ষা সকলে। পাথর প্রতিমায় শুভেন্দুর সভায় উঠল রাষ্ট্রপতি শাসনের দাবি, ভিড় থেকে উঠল আওয়াজ। পরপর একাধিক ব্যক্তি বলতে থাকেন রাষ্ট্রপতি শাসন চাই। যদিও শুভেন্দু বলছেন তার যদি ক্ষমতা থাকতো তাহলে এক ঘন্টার মধ্যে তিনি রাষ্ট্রপতি শাসন লাগু করতে পারতেন। একের পর এক ব্যক্তি যখন জোরালো কণ্ঠে রাষ্ট্রপতি শাসনের দাবি করছেন স্টেজে, তখন মাইক হাতে দাঁড়িয়ে শুভেন্দু। কিছু সময়ের মধ্যে পাশ থেকে কেউ মাইক হাতে জোরালো কণ্ঠে বলে উঠলেন রাষ্ট্রপতি শাসন চাই। শুনেই সমবেত জনতার উদ্দেশ্যে শুভেন্দু বললেন, জনগণ আওয়াজ তুলুন, আমার হাতে তো ওটা নেই, আমার হাতে থাকলে ওটা এক ঘন্টা লাগতো না। পাল্টা খোঁচা দিতে ছাড়েনি তৃণমূল। তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ বলছেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিসাবে উনি কি করে গণতন্ত্রের ধ্বংসের কথা বলতে পারেন? রাষ্ট্রপতি শাসন বিশেষ প্রেক্ষিতের জন্য বলা হয়। কোনো গণতন্ত্রপ্রেমী সহজে রাষ্ট্রপতি শাসনের কথা বলে না। উনি আসলে হতাশা থেকে এই কথা বলছেন। 26-এ আসন 50-এর নিচে নেমে যাবে, বিজেপি ক্ষমতায় আসতে পারবে না, সেই হতাশা থেকেই তিনি এসব বলছেন। এদিনই আবার এই পাথর প্রতিমা কুলতলিতে যাওয়ার সময় শুভেন্দুকে শুনতে হয়েছিল গো ব্যাক স্লোগান, দেখানো হয়েছিল কালো পতাকা। আন্দোলনকারীদের দাবি, কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে তাদের এই প্রতিবাদ। তৃণমূলের সাফ কথা, ওটা জনরোষ। এর আগে আরামবাগের সভা থেকে শুভেন্দু নিজেই রাষ্ট্রপতি শাসনের পক্ষে সওয়াল করেছিলেন, সুর চড়িয়েছিলেন এসআইআর এর পক্ষে। তৃণমূলের তুলোধনা করে স্পষ্ট বলেছিলেন, নো এসআইআর নো ইলেকশন। আর রাষ্ট্রপতি শাসন হলে সিপিএম তো তাও ঠিকই আছে, কিন্তু এদের তো অস্তিত্বই থাকবে না। 24 ঘন্টার মধ্যে বালি মাফিয়া আর পুলিশ নির্ভর এই তৃণমূল কংগ্রেস হওয়াতে উবে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না। ভয়ঙ্কর পথ দুর্ঘটনা পশ্চিম মেদিনীপুরের সবংয়ে। দুটি মালবোঝাই গাড়ির সংঘর্ষে আগুন ধরে গেল একটিতে। সেই আগুন আরো বড় আকার নেয় রাস্তার পাশে খড়ের গাদার জন্য। দুর্ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি, তবে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয় পুলিশ ও দমকলকে। তাছাড়াও গাড়ি দুটির বড় অঙ্কের ক্ষতির হয়েছে বলে খবর। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার রাত থেকে একটি মোরাম বোঝাই ডাম্পার সবংয়ের নীলা বাসস্ট্যান্ড সংলগ্ন তেমাথানি পটাশপুর রাজ্য সড়কের ওপর দাঁড়িয়েছিল। পটাশপুরের দিক থেকে তেমাথানিগামী একটি 18 চাকার পাথর বোঝাই ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে রাস্তায় দাঁড়িয়ে থাকা ডাম্পারটিকে। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে আগুন ধরে যায় ওই 18 চাকার ডাম্পারে। দাউ দাউ করে জ্বলে ওঠে গোটা গাড়িটি। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে পাশের খড়ের গাদায়। কয়েকশো মিটার দূরে থেকেও দেখা যায় কালো ধোঁয়া। রবিবার সকাল সকাল এই অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 4টি ইঞ্জিন। প্রায় 5 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। রায়দিঘিতে পুজোর উদ্বোধনে গিয়ে বিক্ষোভের মুখে শুভেন্দু। মন্দির বাজারে বিক্ষোভের মুখে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতাকে গো ব্যাক স্লোগান মহিলাদের। মথুরাপুরে কালী পুজোর উদ্বোধন হওয়ার পথে মন্দির বাজারে বিক্ষোভ। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে বিক্ষোভ এলাকাবাসীর একাংশের। তৃণমূল নেত্রী রেখা কাজীর নেতৃত্বে বিক্ষোভের অভিযোগ। এদিন শুভেন্দু বলেন, আমাকে আজকে রাস্তার ওপর আটকানোর চেষ্টা হচ্ছে, গাড়ির সামনে দাঁড়িয়ে আমার গাড়িতে এসে ধাক্কা মারছে। আজকে আমি ধর্ম পালন করতে এসেছি, আমি আজকে বিজেপি করতে আসেনি, হিন্দু ধর্ম পালন করতে এসেছি, মায়ের দর্শন করতে এসেছি। বাধা দিচ্ছে কারা, প্রশ্ন তুললেন বিরোধী দলনেতা। তিনি আরো বলেন, আজকে ভারতবর্ষ, হিন্দুস্তান, আজকে যদি আমার মতো আমার সঙ্গে 20 জন সিকিউরিটি থাকে, আমি বিরোধী দলনেতা, আমি চলে যাব, পুলিশ চলে যাবে, আপনারা কোথায় আছেন আজকে? উল্লেখ্য, এর আগে গত 18 জুন মহেশতলায় গিয়ে বিক্ষোভের মুখে পড়েন শুভেন্দু অধিকারী। হাইকোর্টের অনুমতি নিয়ে মহেশতলায় যান বিরোধী দলনেতা, সেখানে বিক্ষোভের মুখে পড়তে হয় তাকে। প্রসঙ্গত, এক বিজেপি সাংসদ আক্রান্ত হয়েছিলেন ত্রাণ দিতে গিয়ে। এদিকে গত 18 তারিখ সুখিয়া পুকুরির কাছে মাছ ধরায় আরেক বিজেপি সাংসদের গাড়িতে উঠে হামলার অভিযোগ। বিজেপি সাংসদ রাজু বিস্তের গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় পাথর। সূত্রের খবর, দুর্গত রিম্বিক লোধামা পরিদর্শন করে দার্জিলিং ফিরছিলেন বিজেপি সাংসদ। সেই সময় এই ঘটনা ঘটে, ভেঙে যায় গাড়ির উইন্ড স্ক্রিন। শনিবার এই ঘটনার পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমার সতীর্থ এবং দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তের ওপর কাপুরুষোচিত হামলা তীব্র নিন্দা করছি।
বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের ওপর ভয়াবহ হামলার পর এই ঘটনা ঘটে। গুরুতর আঘাত দেওয়ার উদ্দেশ্যে তৃণমূলের গুন্ডাদের এই হামলা বুঝিয়ে দিচ্ছে তারা কতটা ভীত এবং মরিয়া। রবিবার দলীয় সাংসদের উপর আক্রমণের অভিযোগের প্রতিবাদে শিলিগুড়ি এনজেপি থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। মাছ ধরতে গিয়ে বাংলাদেশের হাতে আটক পশ্চিমবঙ্গের 14 জন মৎস্যজীবী। স্থানীয় সূত্রে খবর, তারা সকলে দক্ষিণ 24 পরগনার কুলতলির বাসিন্দা। গত 13 অক্টোবর ট্রলার নিয়ে সাগরে গিয়েছিলেন। জানা যাচ্ছে, কুলতলির শানকিজাহান গ্রামের 14 জন মৎস্যজীবী এখন বাংলাদেশে বন্দী। গত 13 অক্টোবর সোমবার এফবি শুভযাত্রা নামে একটি ট্রলার নিয়ে সমুদ্রে মাছ ধরতে যান। গত শনিবার গভীর সমুদ্রে ট্রলারের ইঞ্জিন বিকল হয়ে পড়ে। উত্তাল সমুদ্রে ট্রলারটি ভাসতে ভাসতে ঢুকে পড়ে বাংলাদেশের জলসীমায়। সীমান্ত অতিক্রম করার কিছুক্ষণের মধ্যেই ট্রলারটিকে আটক করে প্রতিবেশী দেশের উপকূলরক্ষী এবং সেনা। মৎস্যজীবীদের আটক হওয়ার খবর তাদের পরিবারের সদস্যরা জানতে পারেন সংবাদ মাধ্যম থেকে। ফোনে কারো সঙ্গে যোগাযোগ করতে পারেনি তারা। তবে আটক হওয়ার ছবি এবং ওই সম্পর্কিত বিভিন্ন পোস্ট সমাজ মাধ্যমে ঘুরতে থাকায় আতঙ্কিত হয়ে পড়েছেন তারা। প্রত্যেক পরিবারের একমাত্র কিংবা প্রধান উপার্জনকারী বাংলাদেশে বন্দী। ফলে উৎসবের আবহে দুশ্চিন্তায় কুলতলির ওই গ্রাম। মৎস্যজীবীদের সংগঠন দ্রুত দুই দেশের সরকারের হস্তক্ষেপের আবেদন করেছেন। প্রশাসন সূত্রে খবর, খোঁজ খবর চলছে। বিজয়া সম্মিলনী, সেখানে দলীয় সৌহার্দ্য আর সহিংসতার বার্তা দেওয়ার কথা, কিন্তু রাজ্য জুড়ে তৃণমূলের এই অনুষ্ঠানে বারবার প্রকাশ্যে আসছে অন্তর্দলীয় দ্বন্দ্ব। বীরভূম থেকে উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর থেকে মুর্শিদাবাদ, সব জায়গাতে যেন মিলছে একই ছবি। শনিবার বীরভূমের মুরারই এক ব্লকে দলের বিজয়া সম্মিলনীতে হাজির ছিলেন তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডল, সাংসদ শতাব্দী রায় ও জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। কিন্তু সৌহার্দ্যের বদলে সেখানেই শোনা গেল স্লোগান আর পাল্টা স্লোগানের শব্দ। কাজল শেখ মঞ্চে উঠতেই তার অনুগামীদের সামনে অনুব্রত মণ্ডলের নামে স্লোগান ওঠে। মুহূর্তেই কাজল অনুগামীদের পাল্টা স্লোগান, প্রকাশ্যে আসে দুই শিবিরের অন্দরের টানাপোড়েন। বীরভূম জেলা তৃণমূলের সহ সভাপতি মলয় মুখোপাধ্যায়ের বক্তব্যেই ফুটে উঠল ক্ষোভ। তিনি বলেন, আমাদের শত্রু দলের মধ্যেই আছে। আর সেই সুরেই অনুব্রত মণ্ডল মন্তব্য করেন, তৃণমূলের শত্রু বিজেপি নয়, কংগ্রেসও নয়, তৃণমূলের শত্রু তৃণমূলই। এদিকে একই দিনে উত্তর 24 পরগনা হাড়োয়াতেও বিজয়া সম্মিলনী ঘিরে নতুন বিতর্ক। অভিযোগ, স্থানীয় তৃণমূল বিধায়ক রবিউল ইসলাম দলের অন্য নেতৃত্বকে না জানিয়েই নিজের ঘনিষ্ঠদের নিয়ে অনুষ্ঠান করেছেন। ব্লক সভাপতি অরূপ বিশ্বাসের অভিযোগ, আমি ব্লক সভাপতি অথচ জানি না আজ বিজয়া সম্মিলনী হচ্ছে। 67 জন সদস্যের মধ্যে 56 জনই অজ্ঞাত। বুথ সভাপতি, অঞ্চল সভাপতি কেউ জানে না এটা বিধায়কের নিজস্ব প্রতিষ্ঠান। চাপাতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হুমায়ুন রেজা চৌধুরীর কথাতেও খুব স্পষ্ট, আমরা যারা বুথস্তরে কাজ করি কেউ জানি না।